AI দিয়ে থাম্বনেইল ডিজাইন বিষয়ে ইউটিউবে অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন, যেগুলোতে দেখানো হয়েছে AI দিয়ে থাম্বনেইল ডিজাইনের বিষয়, কিন্তু সেগুলোতে স্পষ্টভাবে দেখানো হয়নি এবং সেগুলোকে ম্যানুয়ালভাবে এডিটিং করা যায় না। তাই আজকের ভিডিওতে একটা থাম্বনেইল তৈরির ক্লিয়ার ধারণা দিয়ে দেব। শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই আপনি AI কে কাজে লাগিয়ে প্রফেশনাল থাম্বনেইল ডিজাইন করতে পারবেন। তাই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, চাইলে ভিডিওটাকে ডাউনলোড করে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আর টাইম ওয়েস্ট না করে চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। আর এই ভিডিওতে যা যা থাকছে, AI দিয়ে থাম্বনেইল ডিজাইন, ডিজাইনিং টেক্সট এবং হাই কোয়ালিটিতে কিভাবে থাম্বনেইল আপলোড করবেন। আমরা যেহেতু অন্যের থাম্বনেইল দেখে নিজের থাম্বনেইল তৈরি করব, সেজন্য আমাদেরকে প্রথমে অন্যের থাম্বনেইলকে ডাউনলোড করতে হবে। যেমন আমরা যদি মিস্টার বিস্টের মতো ভিডিও তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে মিস্টার বিস্টের থাম্বনেইল ডাউনলোড করতে হবে। থাম্বনেইল ডাউনলোড করার জন্য তার চ্যানেলটি ওপেন করব এবং তার যে কোনো একটা ভিডিওর লিঙ্ক কপি করব এবং ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব YouTube thumbnail ডাউনলোডার। এরপর এই সাইটটি ওপেন করব এবং ওই ভিডিওটার লিঙ্ক এখানে পেস্ট করে দিব এবং গ্রেট থাম্বনেইল ইমেজ এই অপশনটাতে ক্লিক করব এবং রেজাল্টে আপনাকে চারটা থাম্বনেইল দিয়ে দিবে। এগুলোর মধ্যে থেকে আপনি যে কোনো একটাকে ডাউনলোড করে নেবেন। ওই থাম্বনেইলটা ডাউনলোড করার পর প্লেগ্রাউন্ড AI এই সাইটটি ওপেন করব। এই সাইটটি দিয়ে মূলত লোগো ব্যানার তৈরি করা হয়, কিন্তু এই সাইটটি দিয়ে এই থাম্বনেইল তৈরি করে দেখাবো। তো প্রথমত স্টার্ট ফ্রম ইমেজ এই অপশনটাতে ক্লিক করব এবং আমরা যে থাম্বনেইলটা তৈরি করতে যাচ্ছি সেই থাম্বনেইলটা প্রথমত এখানে পেস্ট করে দিব। থাম্বনেইলটা দেওয়ার পর কিছুক্ষণ জেনারেট হতে থাকবে, ততক্ষণ একটু ওয়েট করে নেবেন। থাম্বনেইল জেনারেট হয়ে গেলে কিছুটা এমন রেজাল্ট পাবেন এবং আপনি চাইলে এইখানে এই থাম্বনেইলটাতে যে কোনো প্রকার কাস্টমাইজ করে নিতে পারেন। যে কোনো প্রকার কাস্টমাইজ করার জন্য নিচে একটা প্রম্পট বক্স পাবেন এবং আপনি এখানে যেই কমান্ড করবেন ঠিক তেমনই পরিবর্তন হবে। এখানে আমি লিখে দিচ্ছি লোকটার ড্রেসের কালার রেড হবে এবং এটা লিখে আমি এখানে কমান্ড দিয়ে দেবো এবং এখানে কিছুক্ষণ প্রসেসিং হতে থাকবে। দেন কিছুটা এমন রেজাল্ট পাবেন। আপনি চাইলে এখানে অন্যান্য কাস্টমাইজও করে নিতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি যে কোনো প্রকার রেশিও সিলেক্ট করতে পারবেন। আর এর মধ্যে কোনো প্রকার কাস্টমাইজ করতে ভুল হয়ে গেলে উপরের এই দুইটা অপশন দিয়ে পিছনে অথবা সামনে নিয়ে যেতে পারবেন। এখন এই থাম্বনেইলটাকে ডাউনলোড করার জন্য উপরে থাকা এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন এবং নিচে থাকা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এতে করে আপনার এই থাম্বনেইলটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই সাইটটিতে যদি আমরা কোনো বাংলা টেক্সট যুক্ত থাম্বনেইল এখানে নিয়ে আসি, তাহলে দেখতে পারবেন এখানে বাংলা কোনো লেখা সাপোর্ট করছে না। এখানে এটা বাংলা লেখা না কি লেখা এটা আপনি বুঝতে পারবেন না। সেজন্য এই বাংলা লেখাকে পরিবর্তন করার জন্য অথবা এখানে ম্যানুয়াল ভাবে কোনো কিছু পরিবর্তন করার জন্য এখানে একটা প্রম্পট বক্স পাবো। এখানে আমি লিখে দিচ্ছি এখানে কোনো প্রকার লেখা থাকবে না এবং রাজার পিছনে কিছু লোকজন হাসাহাসি করবে। এটা লেখার পর এখানে যদি আমি এটা সেন্ড করি, তাহলে কিছুক্ষণের মধ্যেই এটা পরিবর্তন হয়ে কোনো প্রকার লেখা থাকবে না এবং রাজার পিছনে অনেকগুলো মানুষ দেখতে পাবেন। এবং এই থাম্বনেইলটাকে এখানে সিম্পল ডাউনলোড করে নেব। এখন এই থাম্বনেইলের সঙ্গে টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য যে কোনো একটা ফটো এডিটিং অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে হবে, সেজন্য আমি পিক্সেল ল্যাব ব্যবহার করছি। আপনি চাইলে অন্য কোনো অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে পারেন। তো এইখানে টেক্সট অপশন থেকে এখানে আমি লিখে দিচ্ছি জুতা আবিষ্কার এবং এটা লেখার পর কালার অপশন থেকে এটার কালার ব্ল্যাক করে দিব এবং এখানে একটা ফন্ট অ্যাড করব। আমার কাছে অনেকগুলো বাংলা ফন্ট রয়েছে, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটাকে সিলেক্ট করব এবং এই টেক্সটটাতে একটা শ্যাডো অ্যাড করব হোয়াইট কালারের। এরপর এটাকে সেভ করার জন্য সেভ অপশনে গিয়ে আলট্রা এটা সিলেক্ট করে এটাকে সেভ করে নেব। এরপরে কাজটা হলো থাম্বনেলের সঙ্গে নিজের ফেসকে মিল করানো। এটার জন্য রিমিকার AI এই ওয়েবসাইটটি ব্যবহার করব। তো ক্রোম ব্রাউজার এসে এটি লিখে সার্চ করবেন এবং সার্চ রেজাল্টে এটাকে প্রথমে পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটি ওপেন করার পর এইখানে AI face swap নামে একটা অপশন দেখতে পাবেন, সেটার উপরে একটা ক্লিক করবেন এবং এখানে দুইটা ফটো আপলোডিং স্পেস পেয়ে যাবেন। তো প্রথমটি ওপেন করবেন এবং এখানে আপনার ওই থাম্বনেলটা আপলোড করে দিবেন। আপনার ওই থাম্বনেলটা আপলোড করার পর নিচে আরেকটা স্পেস দেখতে পাবেন, সেইটার উপরে একটা ক্লিক করবেন এবং এখান থেকে মিস্টার বিস্টের একটা পিকচার এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর নিচে থাকা সোয়াপ অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনার এই থাম্বনেলটার সঙ্গে আপনার এই ভিডিওর ফেসটা ম্যাচিং হতে থাকবে। ফেসটা যখন ম্যাচ হয়ে যাবে তখন এটা দেখতে মিস্টার বিস্টের মুখের মতনই লাগবে। আপনি চাইলে এখানে অন্য কোনো পিকচারও আপলোড করতে পারেন। এখানে চাইলে আপনি আপনার নিজেরও ফেসকে এই থাম্বনেল সঙ্গে ম্যাচ করে নিতে পারবেন। তো এখান থেকে এই থাম্বনেল সঙ্গে নিজের ফেসটা অ্যাড করার পর এটাকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য এইখানে থাকা ডাউনলোড অপশনে ক্লিক করব, এতে করে এই থাম্বনেলটা ডাউনলোড হয়ে যাবে।